আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
জিম্মিদের মরদেহ ফেরতে বিলম্বকে চুক্তি লঙ্ঘন বলছেন নেতানিয়াহু, একমত নয় যুক্তরাষ্ট্র। মৃত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত দিতে সময় লাগবে, বলছে ফিলিস্তিনি গোষ্ঠী। আরও ত্রিশ ফিলিস্তিনির নিথর দেহ ফেরত দিল ইসরায়েল। সাত কোটি টন ধ্বংসস্তূপ ও বিশ হাজার অবিস্ফোরিত বোমার নিচে এখন গাজা। অভ্যুত্থানের ষড়যন্ত্র বলে নিন্দা জানালেন নিকোলাস মাদুরো, ভেনিজুয়েলায় অভিযান চালাতে ট্রাম্পের অনুমোদন। বল এখন তালেবানের কোর্টে, বলছে পাকিস্তান। এবং বিশ দিনে সমুদ্রপথে চীন থেকে যুক্তরাজ্য, সময় সাশ্রয়ের নতুন অধ্যায়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জিম্মিদের মরদেহ ফেরতে বিলম্বকে চুক্তি লঙ্ঘন বলছেন নেতানিয়াহু, একমত নয় যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনে গাজায় যুদ্ধবিরতি শুরুর মাত্র ছয় দিনের মাথায় উপত্যকাটিতে আবার হামলা শুরুর হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাসের যুদ্ধবিরতি চুক্তি না মানলে ইসরায়েলে হামলা চালাবে বলে উল্লেখ করেছেন তিনি। যদিও যুদ্ধবিরতির পর গাজায় চব্বিশ জনকে হত্যা করে ইসরায়েলি চুক্তি লঙ্ঘন করেছে বলে অভিযোগ হামাসের। বৃহস্পতিবার ছিল ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী গাজায় যুদ্ধবিরতির সপ্তম দিন। আগের দিন বুধবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে টেলিফোনে সাক্ষাৎকার দেন নেতানিয়াহু। সেখানে মার্কিন প্রেসিডেন্টকে প্রশ্ন করা হয়, তার প্রস্তাবিত শান্তি পরিকল্পনা অনুযায়ী হামাসের যদি ভবিষ্যতে অস্ত্র সমর্পণ করতে রাজি না হয়, তাহলে তিনি কি পদক্ষেপ নেবেন? জবাবে ট্রাম্প বলেন, তিনি এটি নিয়ে চিন্তাভাবনা করছেন। তিনি বলার সঙ্গে সঙ্গে ইসরায়েল গাজার রাস্তাগুলোয় ফিরে যাবে, আর ইসরায়েল যদি আবার গাজায় প্রবেশ করে তখন হামাসের কাছ থেকে অস্ত্র কেড়ে নেবে, ফলে হামাস অস্ত্র সমর্পণ করতে বাধ্য হবে। গাজায় নতুন হামলা থেকে তিনি এখন ইসরায়েলকে বিরত রেখেছেন। ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা ষষ্ঠ দফায় রয়েছে হামাসের অস্ত্র সমর্পণের বিষয়টি। পরিকল্পনার প্রথম ধাপ অনুযায়ী বর্তমান যুদ্ধবিরতি চলছে। যুদ্ধবিরতির এই ধাপে ইসরায়েলি জিম্মিদের ফেরত দেওয়া হবে। পরবর্তী ধাপে অস্ত্র সমর্পণ করবেন হামাস সদস্যরা, এর বিনিময়ে তাদের ক্ষমা করা হবে। আর যদিও পরের ধাপের অস্ত্র সমর্পণ সহ অন্যান্য বিষয় নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে এখনও সমঝোতা হয়নি। এমন পরিস্থিতিতে গাজায় ইসরায়েলি সেনা প্রত্যাহার করা এলাকাগুলোয় হামাস সদস্যদের অস্ত্র হাতে টহল দিতে দেখা গেছে। বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষ জড়িয়েছেন তারা। এ বিষয়ে সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, সহিংস গোষ্ঠীগুলোকে নির্মূল করছে হামাস। গত সপ্তাহে তিনি বলেছিলেন, গাজায় শৃঙ্খলা বজায় রাখার জন্য হামাসকে সাময়িক সময়ের জন্য অস্ত্র ধরার অনুমতি দিয়েছেন তিনি। আর যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী গাজায় বন্দী থাকা জীবিত বিশ ইসরায়েলি জিম্মিকে ফেরত দিয়েছে হামাস। মৃত আঠাশ জিম্মির মধ্যে দশ জনের মরদেহ ইসরায়েলকে ফেরত দিয়েছে তারা। এই মরদেহগুলো শুধু তাদের কাছে ছিল বলে জানিয়েছে ফিলিস্তিনি সংগঠনটি। তাদের ভাষ্য, দুই বছর ধরে ইসরায়েলি হামলায় গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়, বাকি মরদেহ খুঁজে বের করতে সময় লাগবে। তবে এই কথা মানতে নারাজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার মতে, আর যুদ্ধবিরতি শুরুর বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত মৃত সব জিম্মিকে ফেরত না দিয়ে চুক্তি লঙ্ঘন করেছে হামাস। গতকাল জেরুজালেমে নেতানিয়াহু বলেন, সব জিম্মি ফেরত আনতে বদ্ধপরিকর তারা। ইসরায়েলের লড়াই এখনও শেষ হয়নি। ইসরায়েলে হস্তক্ষেপ করলে চড়া মূল্য দিতে হবে। মৃত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত দিতে সময় লাগবে বলছে ফিলিস্তিনি গোষ্ঠী। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামলায় ধরে আনা ইসরায়েলি জিম্মিদের মধ্যে যারা ইতোমধ্যে মারা গেছে তাদের সবার দেহ ফেরত দিতে আরও সময় লাগবে বলে জানিয়েছে ফিলিস্তিনে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাস। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বিবৃতিতে হামাসের হাইকমান্ড বলেছে, আমরা নিশ্চিত করছি যে মৃত ইসরায়েলি জিম্মিদের সবার মরদেহ ফিরিয়ে দেওয়ার যে প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম তা অবশ্যই বাস্তবায়ন করা হবে, তবে এতে খানিকটা সময় লাগবে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যা ও দুইশো একান্ন জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে এসেছিল হামাসের যোদ্ধারা। এই জিম্মিদের মধ্যে শেষ পর্যন্ত হামাসের কবজায় ছিল আটচল্লিশ জন জিম্মি। হামাসে জানিয়েছিল এই আটচল্লিশ জনের মধ্যে বিশ জন জীবিত আছে, বাকি আঠাশ জন মারা গেছে। গাজায় যুদ্ধবিরতির জন্য গত উনত্রিশে সেপ্টেম্বর যে নতুন যুদ্ধবিরতি পরিকল্পনা প্রস্তাব আকারে পেশ করেন ট্রাম্প, ইসরায়েল ও হামাস তা মেনে নেওয়ার পর গত দশই অক্টোবর থেকে যুদ্ধবিরতি শুরু হয় গাজায়। ট্রাম্পের বিশ পয়েন্টে সম্বলিত পরিকল্পনার একটি পয়েন্ট উল্লেখ ছিল, সব জিম্মিকে জীবিত এবং মৃত জিম্মিদের সবার মরদেহ ইসরায়েলকে হস্তান্তর করবে হামাস। হামাসের হাইকমান্ড অবশ্য আগেই জানিয়েছিল যে তারা কিছু জিম্মির মরদেহের সন্ধান হারিয়ে ফেলেছে। এর কারণ হিসেবে হাইকমান্ড বলেছিল, আর জিম্মিদের কবরের ব্যাপারে যারা জানতেন তাদের হত্যা করা হয়েছে এবং হামলার কারণে ওই স্থানে চিহ্ন হারিয়ে গেছে। আর যুদ্ধবিরতি শুরু হওয়ার তিন দিন পর তেরোই অক্টোবর জীবিত বিশ জন জিম্মি ও চারজন জিম্মির মরদেহ ইসরায়েলকে প্রদান করে হামাস। কিন্তু মাত্র চারজন জিম্মির মরদেহ ফেরত দেয় ক্ষুব্ধ ফের গাজে অভিযান শুরু করার হুমকি দেয় ইসরায়েল। গাজায় ত্রাণের সরবরাহ সীমিত করার সিদ্ধান্ত নেয়। তবে এরপর আরও কয়েকজনের মরদেহ প্রদান করে হামাস। ইসরায়েলের সঙ্গে উত্তেজনা প্রশমিত হয়। তারপর টেলিগ্রামে ইস্যুতে নিজেদের অবস্থান ব্যাখ্যা করল গোষ্ঠীটি। আরও ত্রিশ ফিলিস্তিনি নিথর দেহ ফেরত দিল ইসরায়েল। বৃহস্পতিবার রেড ক্রসের মাধ্যমে গাজার হাসপাতালে সব মরদেহ হস্তান্তর করে ইসরায়েল। এর মাধ্যমে যুদ্ধবিরতির পর ইসরায়েল থেকে গাজায় আসা মৃতদেহের সংখ্যা দাঁড়িয়েছে একশো বিশ জনে। গত শনিবার থেকে সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর। এরপর সোমবার বিশ জীবিত জিম্মি সবাইকে মুক্তি দেয় হামাস। এছাড়াও রিপোর্ট লেখা পর্যন্ত নয় থেকে দশ ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটি। আর যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী হামাস একজন জিম্মির মরদেহ ফেরত দিলে ইসরায়েল পনেরো ফিলিস্তিনের মরদেহ ফেরত দেবে। বুধবার রাতে নতুন করে আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী। তারা জানিয়েছে, আর যেসব জিম্মির মরদেহ ছিল তাদের সবাইকে ফেরত পাঠানো হয়েছে। এখনও যেসব জিম্মির মরদেহ রয়ে গেছে সেগুলো খুঁজে বের করতে হলে ভারী অত্যাধুনিক যন্ত্রপাতি এবং প্রচেষ্টা লাগবে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, সব জিম্মির মরদেহ যে হামাসে ফেরত দিতে পারবে না সেটি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ অন্যরা জানত, কারণ ইসরায়েল গাজে এতই ধ্বংসযজ্ঞ চালিয়েছে যে এসব জিম্মির সমাধিস্থলের চিহ্ন হারিয়ে গেছে অথবা সেগুলো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জানিয়েছেন, হামাস এখন জিম্মিদের মরদেহ খুঁজে পাওয়ার চেষ্টা করছে। তিনি বলেছেন, অনেক মরদেহ ধ্বংসস্তূপের নিচে আছে, অনেকগুলো সুড়ঙ্গের ভেতর। হামাস সব মরদেহ খুঁজে খুঁজে বের করছে এবং ইসরায়েলি জিম্মির মরদেহ থাকলে সেটি আলাদা করেছে। সাত কোটি টন ধ্বংসস্তূপ ও বিশ হাজার অবিস্ফোরিত বোমার নিচে এখন গাজা। দুই বছর আগে সাজানো গোছানো এক শহর ছিল গাজা। এই শহরে ছিল বসবাসের উপযোগী ঘরবাড়ি, বাচ্চাদের জন্য স্কুল, চিকিৎসার জন্য হাসপাতাল। কিন্তু দুই হাজার তেইশ সালে অক্টোবরের পর সবকিছু ধ্বংস হয়ে গেছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, দুই বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে আধুনিক ইতিহাসে নজিরবিহীন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিন স্থানীয় কর্তৃপক্ষের বরাতে জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত পুরো গাজা উপত্যকা এখন পঁয়ষট্টি থেকে সত্তর মিলিয়ন টন ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। এগুলো মূলত হাজার হাজার বাড়ি, সরকারি ভবন, হাসপাতাল ও অবকাঠামো ধ্বংসের ফল। কর্তৃপক্ষ বলছে, এই ভয়াবহ ধ্বংসাবশেষ গাজাকে পরিণত করেছে এক বিশাল পরিবেশগত ও স্থাপত্যিক বিপর্যয় এলাকায়, আর যা মানবিক সহায়তা পৌঁছানো উদ্ধার কাজও কঠিন করে তুলেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ধ্বংসাবশেষ সরানোর উদ্যোগ ভয়াবহ বাধার মুখে পড়েছে, কারণ ইসরায়েল এখনও ভারী যন্ত্রপাতি ও নির্মাণ সরঞ্জাম গাজায় ঢুকতে দিচ্ছে না। সব সীমান্ত বন্ধ রাখা হয়েছে। এমনকি ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মরদেহ উদ্ধারের প্রয়োজনীয় সরঞ্জাম ঢুকতে দিচ্ছে না ইসরায়েল। সম্প্রতি প্রশাসনের এক বিবৃতিতে বলা হয়, এই ভয়াবহ পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের আইনগত ও নৈতিক দায়িত্ব রয়েছে। অবিলম্বে সীমান্ত উন্মুক্ত করে গাজা জুড়ে ধ্বংসাবশেষ অপসারণে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে হবে। প্রাথমিক জরিপে দেখা গেছে, গাজা জুড়ে প্রায় বিশ হাজার অবিস্ফোরিত বোমা ও ক্ষেপণাস্ত্র রয়েছে, যেগুলো ইসরায়েলি বাহিনী ফেলে গেছে। বিশেষজ্ঞদের মতে, এই অস্ত্রগুলো যে কোনো সময় ভয়াবহ বিস্ফোরণ ঘটাতে পারে, তাই সেগুলো অপসারণের আগে বিশেষ নিরাপত্তা ও কারিগরি প্রস্তুতি দরকার। স্থানীয় কর্তৃপক্ষের মতে, গাজায় স্বাভাবিক জীবন ফিরিয়ে আনতে এখন প্রয়োজন একটি পূর্ণাঙ্গ ধ্বংসাবশেষ ব্যবস্থাপনা পরিকল্পনা, যাতে ধ্বংসস্থলের মানচিত্র তৈরি, ঝুঁকিপূর্ণ বর্জ্য অপসারণ, পুনর্ব্যবহার ও অস্থায়ী সংরক্ষণের ব্যবস্থা থাকে। এটি ছাড়া পুনর্গঠন ও পুনর্বাসন কার্যত অসম্ভব। অভ্যুত্থানে ষড়যন্ত্র বলে নিন্দা জানালেন নিকোলাস মাদুরো। ভেনিজুয়েলায় অভিযান চালাতে ট্রাম্পের অনুমোদন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভেনিজুয়েলার ভেতরে গোপন অভিযান পরিচালনার জন্য তিনি সিআইএকে অনুমোদন দিয়েছেন। বৃহস্পতিবার নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদনে এ বিষয়ে নিশ্চিত করেন ট্রাম্প। এই ঘটনার পর ভেনিজুয়েলায় ক্ষোভের জন্ম দিয়েছে। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সিআইএর পরিচালিত অভিযানকে অভ্যুত্থান হিসেবে অভিহিত করে এর তীব্র নিন্দা জানিয়েছেন। এর আগে ভেনিজুয়েলায় অভিযান চালাতে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএকে অনুমোদন দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প ভেনিজুয়েলায় গোপন অভিযানে অনুমোদন দেওয়ার এবং কথিত মাদক পাচারকারীদের বিরুদ্ধে স্থলপথে হামলার কথা বিবেচনা করার পর একে সিআইএর পরিচালিত অভ্যুত্থান বলে নিন্দা জানান মাদুরো। তিনি বলেন, ক্যারিবীয় অঞ্চলে কোনো যুদ্ধ নয়, এখানে কোনো শাসন পরিবর্তন হবে না, ভেনেজুয়েলায় সিআইএর পরিচালিত অভ্যুত্থান হবে না। ওয়াশিংটনে ক্যারিবীয় অঞ্চলে মাদক বিরোধী অভিযানের জন্য যুদ্ধজাহাজ মোতায়েনের পর গঠিত একটি কমিটির উদ্দেশ্যে ভাষণে বামপন্থী নেতা মাদুরো এই কথা বলেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ক্যারিবীয় অঞ্চলে সন্দেহভাজন মাদক বহনকারী নৌকাগুলোতে মার্কিন বাহিনী ইতোমধ্যে কমপক্ষে পাঁচটি হামলা চালিয়েছে, যাতে সাতাশ জন নিহত হয়েছেন। জাতিসংঘে নিযুক্ত মানবাধিকার বিশেষজ্ঞরা এই অভিযানগুলোকে বিচার বহির্ভূত মৃত্যুদণ্ড হিসেবে বর্ণনা করেছেন। হোয়াইট হাউসে বক্তৃতা দিতে গিয়ে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র এই অঞ্চলের মাদক পাচারকারীদের উপর আরও হামলার কথা বিবেচনা করছে। গত বছরে বিতর্কিত নির্বাচনের পর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হিসেবে নিকোলাস মাদুরোর বৈধতা আন্তর্জাতিকভাবে বিতর্কিত হয়। এর আগে তিনি টিভিতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে শান্তির জন্য আবেদন করেছিলেন। নিউ ইয়র্ক টাইমসের মতে, ট্রাম্পের অনুমোদনের ফলে সিআইএ ভেনেজুয়েলা একতরফাভাবে অথবা যে কোনো বৃহত্তর মার্কিন সামরিক কার্যকলাপের অংশ হিসেবে অভিযান পরিচালনা করতে পারবে। বল এখন তালেবানের কোর্টে, বলছে পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন, কাবুল যদি ইসলামাবাদের ন্যায্য শর্ত পূরণে সম্মত হয় তাহলে পাকিস্তান আলোচনায় প্রস্তুত। বৃহস্পতিবার তিনি একথা বলেছেন বলে জানিয়েছে ডন অনলাইন। সীমান্তে নতুন করে প্রাণঘাতী সংঘর্ষের পর পাকিস্তান ও আফগানিস্তান বুধবার একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এফও জানিয়েছে, তালেবানের অনুরোধে এবং পারস্পরিক সম্মতিতে কার্যকর হওয়া এই যুদ্ধবিরতি পনেরোই অক্টোবর স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা থেকে কার্যকর হয়েছে এবং আটচল্লিশ ঘন্টা স্থায়ী হবে। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেহবাজ জানিয়েছেন, আফগান পক্ষ যুদ্ধবিরতির অনুরোধ করেছে এবং একটি আনুষ্ঠানিক অনুরোধ করেছে। তিনি বলেন, গতকাল আমরা আটচল্লিশ ঘন্টার অস্থায়ী যুদ্ধবিরতির সিদ্ধান্ত নিয়েছি এবং বার্তা পাঠানো হয়েছে যে তারা যদি আলোচনার মাধ্যমে আমাদের ন্যায্য শর্ত পূরণ করতে চায় তাহলে আমরা প্রস্তুত। বল তাদের কোর্টে। পাক প্রধানমন্ত্রী জানান, যদি আফগান পক্ষ আন্তরিক হয় এবং গুরুত্ব দেয় তাহলে পাকিস্তান আলোচনার জন্য পদক্ষেপ নেবে। পাকিস্তানের মিত্র দেশগুলো বিশেষ করে কাতারও পরিস্থিতি সমাধানের জন্য প্রচেষ্টা চালাচ্ছে। তিনি আশা প্রকাশ করেন যে দুই দেশের মধ্যে সর্বশেষ পরিস্থিতি দীর্ঘমেয়াদী ভিত্তিতে সমাধান করা হবে, যার মধ্যে রয়েছে আফগান মাটি থেকে ফিতনা আল খাওয়ারিজা নির্মূল করা, যাতে প্রতিবেশী দেশের ভূখণ্ড আর সন্ত্রাসীদের দ্বারা ব্যবহৃত না হয়। ফিতনা আল খাওয়ারিজা শব্দটি রাষ্ট্র নিষিদ্ধ তেহরিকে তালেবান পাকিস্তানের সন্ত্রাসীদের জন্য ব্যবহার করে ইসলামাবাদ। বিশ দিনে সমুদ্রপথে চীন থেকে যুক্তরাজ্য, সময় সাশ্রয়ের নতুন অধ্যায়। প্রথমবারের মতো চীন থেকে পণ্য বোঝাই একটি সমুদ্রগামী জাহাজ উত্তর সাগরপথ বা নর্থ সি রুট ব্যবহার করে যুক্তরাজ্যে পৌঁছেছে। এই ঘটনাকে দুই মহাদেশের মধ্যে নতুন বাণিজ্যিক সংযোগের এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। পঁচিশ হাজার টন পণ্য নিয়ে জাহাজটি চীনের নিংবো বন্দর থেকে যাত্রা শুরু করে গত তেইশে সেপ্টেম্বর। পয়লা অক্টোবর এটি প্রবেশ করে নর্থ সি রুটে এবং সম্প্রতি যুক্তরাজ্যের ফেলিক্সাটয়ে বন্দরে নোঙ্গর করে। রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রসাটমের একটি সহযোগী সংস্থা জাহাজটির জন্য পুরো যাত্রাপথে প্রয়োজনীয় নেভিগেশন সহায়তা ও তথ্য সরবরাহ করে। যুক্তরাজ্যে পৌঁছানোর পর জাহাজটি ইউরোপের আরও কয়েকটি বন্দরের উদ্দেশ্যে যাত্রা অব্যাহত রেখেছে। নতুন এই পথ ব্যবহার করে সমুদ্র যাত্রা সম্পন্ন করতে সময় লেগেছে মাত্র বিশ দিন, যা প্রচলিত বাণিজ্যিক রুটে সাধারণত এর দ্বিগুণ সময় লাগে। সময় সাশ্রয়ের পাশাপাশি নর্থ সি রুটকে ভবিষ্যতের কার্বনমুক্ত নৌ পরিবহনের জন্য সম্ভাবনাময় পথ হিসেবে বিবেচনা করা হচ্ছে, কারণ সংক্ষিপ্ত এই রুট ব্যবহারে জ্বালানি খরচ কমার পাশাপাশি গ্রিনহাউস গ্যাস নিঃসরণও উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।